স্নেহের ছাত্রছাত্রী, প্রিয় বন্ধুরা, আজকের আলোচনার বিষয় মনঃসংযোগ। তোমরা সবাই জানো যে পড়াশোনা করতে গেলে একটা মনঃসংযোগের দরকার হয়। অনেক সময় দেখা যায় যে ছেলেমেয়েরা পড়তে বসেছে, সামনে বই খোলা আছে, খাতা আছে, পেন আছে, কিন্তু মনটা তার সঙ্গে নেই, অর্থাৎ তার পড়াশোনায় এই মুহূর্তে মনটা নেই। আজকে আমরা গুরুত্বপূর্ণ বিষয় যেটা হচ্ছে মনঃসংযোগ নিয়ে আলোচনা করব। সেই মনঃসংযোগ নিয়ে আলোচনা করতে গেলে প্রথমেই যেটা দরকার হবে যে একাগ্র চিত্তে কোনো একটা বিষয়ের উপর ভাবনা চিন্তা করতে বসা। এই যে ভালো, কেউ ভালো নয়, কেউ বেশি নম্বর পায়, কেউ ততটা পায় না, পার্থক্য হয়ে যায় মনঃসংযোগের। কে কতটা বেশি মনঃসংযোগ করতে পারছে তার উপরই ফলাফল নির্ভর করে। তাই আজকে এই মনঃসংযোগের আলোচনাতে এসো গণিত দিয়ে আমরা কিভাবে মনঃসংযোগ করতে পারি। দেখো, মনঃসংযোগ কিন্তু অনেক রাস্তা আছে। কেউ ধ্যান করতে পারে, কেউ দেয়ালের উপর একটা ছোট পেন বা পেন্সিল দিয়ে একটা দাগ করে সেই দাগের উপর কিছুক্ষণ মনটা রাখতে পারে। কিন্তু আজকের আলোচনা করব মনঃসংযোগ গণিত দিয়ে। কি করে আমরা গণিতের আলোচনাতে গণিতের উপর মনঃসংযোগ তৈরি করতে পারি সেটা দেখা যাক। এখন আমরা ধরো এই দুই তিন চার পাঁচ তিন দুই ছয় সাত আট এক এরকম একটি দীর্ঘ যোগ অঙ্ক আমরা নিলাম। এখন আমরা ঠিক এইভাবে এগোবো যে একসাথে আট, আট দুই দশ, দশ পাঁচ পনেরো, পনেরো তিনে আঠেরো, আঠেরো এক, আটে একে নয়, নয় ছয় পনেরো, পনেরো তিনে আঠেরো, আঠেরো চারে বাইশ, বাইশে দুই চব্বিশ। ঠিক এইভাবে আমরা মনে মনে অঙ্কটা করতে থাকবো। এটি আমার একটা ব্রেন জিম ভাবতে পারো, এটা আমার ব্যায়াম ভাবতে পারো, তুমি ভাবতে পারো। আরো এটাকে আমরা একটু বড় করে ভাবতে পারি যে আরো কিভাবে আরো অঙ্কটাকে এইভাবে একটু সংখ্যাটা বাড়িয়ে দিতে পারি দরকার হয়। ধরো এরকম ভাবলাম যে চার ছয় দুই তিন তিন চার চার দুই এক দুই তিন পাঁচ দুই এক। আবার একটু একটু বড় করে নিলাম। এখন বিভিন্ন ক্লাসে বিভিন্ন বয়সের ছেলে মেয়েদের জন্য এইটা ছোট বড় হতে পারে, একটু ছোট হতে পারে ছোট ক্লাসের জন্য, একটু বড়দের ক্লাসে এই যোগটা আরো বড় হতে পারে। আর এইভাবে মনে মনে করে যেতে হবে। এক পাঁচে ছয় দুই আট দুই দশ, দশ চার চোদ্দ, চোদ্দ চোদ্দ তিনে চোদ্দ তিনে সতেরো, সতেরো ছয় তেইশ, আর থেকে দুই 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 চার তিন সাত আট চার বারো, বারো পনেরো, পনেরো ও পনেরো পনেরো ছয় একুশ। এইভাবে আমি মনে মনে গুণ করতে করতে উপরে চলে গেলাম, আবার এইভাবে আস্তে আস্তে নামলাম। এইভাবে আমরা বিষয়টাকে ভাবনা চিন্তা করতে পারি। অর্থাৎ অঙ্কটা এইভাবে প্রতিদিনই এই অভ্যাসটা করে যেতে হবে। এটাকে একটু অন্যভাবেও ভাবা যেতে পারে, যেমন দুই তিন তিন দুই এক লাইনে আমি মাল্টিপ্লিকেশন করব। সেটা তিন দ্বিগুণে ছয়, চার চার নয় তেরো, হাতে এক, তিন দুগুণে ছয় সাত। গুণটা করলাম ঠিক এইভাবে, তিন দুগুণে ছয়, নয় চার তেরো, হাতে এক, তিন ছয় সাত। একবার এইভাবে গুণ করলাম, একবার কোনাকুনি গুণ করে যোগ করলাম, আর একবার এইভাবে গুণ করলাম। এটাকে আগের যে যোগ করেছিলাম মনঃসংযোগের জন্য, এটাকে আরো বেশি মনঃসংযোগের দরকার হয়। আর প্রথমে যখন আমি এই ধরনের গুণ করব, তখন সেক্ষেত্রে নাম্বারটি কিন্তু এক থেকে চারের মধ্যে নেব। তারপর স্কিলটা তৈরি হয়ে গেলে, ভালো করে বুঝতে পারলে বা করতে পারলে, তখন এই সংখ্যাটা একটু বড় ভাবা যেতে পারে। যেমন ধরো আমি একটু আরো বড় ভাবলাম, চার তিন পাঁচ এক। প্রথমে অভ্যাসটা কিন্তু এভাবে শুরু করতে হবে, তিন চার পাঁচ এক, সংখ্যাটা একটু বড় নিলাম। প্রথমে এইভাবে গুণটা করব, তারপর এইভাবে গুণ করব, তারপর এইভাবে গুণ করব। অর্থাৎ চার একে চার, তিন কুড়ি, তেইশ, তেইশ, তেইশের তিন, হাতে দুই, তিন পাঁচে পনেরো, ষোলো, সতেরো। অর্থাৎ আমি একবার এইভাবে গুণ করলাম, চার হলো। আরেকবার করলাম, এইভাবে গুণ করলাম, তিন গুণ এক প্লাস চার গুণ পাঁচ সমান কুড়ি, তেইশ, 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 হাতে দুই, তিন বসালাম হাতে দুই, এবার তিন পাঁচে পনেরো, তিন পাঁচে পনেরো আর হাত থেকে দুই সমান সতেরো। এইভাবে বসে গেল। এইভাবে এক লাইন গুণ অভ্যাসটা করতে হবে। আমি এখানে এই চিত্রের সাহায্যে দেখিয়েছি, অর্থাৎ প্রথমে এইভাবে গুণ, তারপর এইভাবে গুণ, তারপর এইভাবে। এটাকে আর একটু বিস্তারিতভাবে বললাম যে গুণটা এইভাবে করব, অর্থাৎ চারের সঙ্গে এক গুণ করে চার হলো, তার পরবর্তী গুণটা হবে এইভাবে গুণ করে যোগ, অর্থাৎ তিনকে তিন আর চার আর পাঁচ গুণ করলে কুড়ি, কুড়ি তিনে তেইশ, হাতে থেকে দুই, একটু ছোট করে লেখা হয়েছে। তারপর পাঁচ আর তিন গুণ করলে পনেরো, পনেরো দুই সতেরো, অর্থাৎ এইভাবে আমি এক লাইন গুণ করলাম। এরপর যখন কেউ এটা ভালো পারবে তারপর হবে দুই তিন এক, এক দুই এক, এইভাবে গুণটাকে তিনটে সংখ্যা দিয়ে তিনটে সংখ্যার গুণ, সেটা হবে এইভাবে। আমি একটু বোর্ডটা একটু পরিষ্কার করে নিই। প্রথমে গুণটা হবে এইভাবে, তারপর এইভাবে গুণ হবে, তারপর এইভাবে গুণ হয়ে যোগ হবে, তারপর আর একবার এইভাবে হবে, তারপর একবার এইভাবে হবে। অর্থাৎ এক একে এক, তিন দুই পাঁচ, দুই তিন ছয় নয়, দুই দুই চার, তিন সাত, দুই একে দুই। একটু বিষয়টা দেখে নিই, ভুল হয়ে যায় অনেক সময়। মনঃসংযোগ ছোটদেরও যেমন ভুল হতে পারে, বড়দেরও ভুল হতে পারে, সেই জন্যে অনেক বেশি গভীর মনঃসংযোগে আসতে হবে আর অনেকগুলো নাম্বার একসঙ্গে রাখতে হয়। কি করলাম, প্রথমে এক গুণ এক সমান এক, এবার তিন গুণ এক যোগ দুই গুণ এক সমান পাঁচ লেখা হয়েছে। এরপর দুই গুণ এক যোগ যোগ এক গুণ এক যোগ তিন গুণ ছয়, অর্থাৎ ছয় সাত নয়।
লেখা আছে। এরপর দুই গুণ দুই প্লাস তিন গুণ এক সমান চার তিন সাত, এখানে সাত লেখা হয়েছে। এবার দুই গুণ এক সমান দুই, দুই সাত নয় পাঁচ এক, এইভাবে। তাহলে প্রথমে আরো একবার বলবো, আজকে আলোচনার বিষয় কিন্তু মনঃসংযোগ। আমরা গণিতের ভাবনা চিন্তা দিয়ে, গণিত দিয়ে আমরা মনঃসংযোগটা তৈরি করলাম। প্রথমে করলাম একটা লম্বা যোগ, সেখানে আহ গুণটাকে আমি মনে মনে যোগ করার চেষ্টা করেছিলাম। এখানে এক লাইনে গুণ, অর্থাৎ দুটো সংখ্যা দিয়ে দুটো সংখ্যার গুণ। প্রথমে এক থেকে চারের মধ্যে ছোট সংখ্যা রাখতে হবে। তোমার স্কেলটা তৈরি হয়ে গেলে তোমার সংখ্যাটাকে তিনটে সংখ্যা দিয়ে তিনটে সংখ্যা গুণ ভাববে। তারপর আরো করতে পারো যে চারটে সংখ্যা দিয়ে চারটে সংখ্যা গুণ, তিনটে সংখ্যা দিয়ে তিনটে সংখ্যার গুণ না করে তিনটে সংখ্যা দিয়ে দুটো সংখ্যা গুণ করা যেতে পারে। তখন আহ দুটো সংখ্যা যেখানে লিখবে তার বাম দিকে শূন্য দিয়ে তিনটে সংখ্যা বানিয়ে দিয়ে গুণ করা যেতে পারে। অর্থাৎ প্রথম প্রশ্ন হলো আমার কিন্তু মনঃসংযোগটা তৈরি করতে হবে। পড়াশোনা বসতে বসার আগে আমরা এইরকম একটা মনঃসংযোগ তৈরি করে নিতে পারি। এটা আমার গণিত সুবিধা হবে, বা যে কোনো বিষয়ে পড়াশোনা শুরু করার আগে এইভাবে আমরা মনঃসংযোগ অভ্যাস করতে পারি। আজকে আমার আলোচনা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে। আর তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো। গরমের মধ্যে একটু হালকা খাওয়া দাওয়া করবে, জল বেশি করে খাবে, ফল খাবে বেশি করে, আর নিজের যত্ন নাও। তোমরা সবাই ভালো থাকো। এরকমই অঙ্কের ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। আজকে এই পর্যন্ত।